পণ্য আমদানি থেকে শুরু করে শিক্ষা, চিকিৎসা ও জ্বালানি ভারতের উপর বাংলাদেশ নানাভাবে নির্ভরশীল। একদিনে এই নির্ভরতা কাটানো অসম্ভব হলেও দীর্ঘমেয়াদী পরিকল্পনায় সেটা সম্ভব। ভারতের উপর বাংলাদেশের নির্ভরতা কমানোর জন্য দেশের বিভিন্ন খাতে উন্নতি জরুরি। পাশাপাশি তৈরি করতে হবে পণ্যের বিকল্প বাজার। কি কি করলে ভারত নির্ভরতা কমবে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমত, কৃষি খাতের আধুনিকীকরণ। বাংলাদেশ একটি কৃষি নির্ভর দেশ হলেও এখানে কৃষির উন্নতি এখনও প্রত্যাশিত মাত্রায় হয়নি। ফলে খাদ্যদ্রব্য উৎপাদনের ক্ষেত্রে পার্শ্ববর্তী দেশ ভারতের তুলনায় বাংলাদেশ পিছিয়ে আছে। প্রতি বছর পেঁয়াজ, আলু সহ বিভিন্ন রকম মশলা ভারত থেকে আমদানি করে দেশের ঘাটতি মেটাতে হয়। কিন্তু বাংলাদেশ চাইলে এই সমস্যাটা কাটিয়ে উঠতে পারে। কৃষি উৎপাদন বৃদ্ধির জন্য নতুন প্রযুক্তি এবং গবেষণার দিকে নজর দেওয়া প্রয়োজন। অধিক উৎপাদনশীল জাতের বীজ, সঠিক সার ব্যবহারের মাধ্যমে ফসলের উৎপাদন বাড়ানো সম্ভব। সাথে সাথে কৃষকদের প্রশিক্ষণ ও সচেতনতা বৃদ্ধির মাধ্যমে আধুনিক কৃষি পদ্ধতি গ্রহণ করতে উৎসাহিত করতে হবে। উৎপাদন বাড়ানোর পাশাপাশি আমদানির জন্য বাংলাদেশের বিকল্প বাজার খোঁজা উচিত। ভারতীয় পেঁয়াজ বন্ধ হলে এখন নানা দেশ থেকে পেঁয়াজ আমদানি হচ্ছে। ভিয়েতনাম, কম্বোডিয়া ও চীনের মতো দেশগুলোর কাছ থেকে অন্যান্য কৃষিজ পণ্য আমদানি করা যেতে পারে। ভারত নির্ভরতা কমাতে হলে সবচেয়ে বেশি জোর দিতে হবে দেশের চিকিৎসা খাতের উন্নয়নে। প্রতি বছর হাজার হাজার রোগী ভারতে চিকিৎসা নিতে যায়। সাশ্রয়ী, উন্নত ও উপযোগী হওয়ায় বাংলাদেশ থেকে তারা ভারতকেই বেছে নেয়। দেশের মধ্যে চিকিৎসার সেরকম ব্যবস্থা করতে পারলে এই সংখ্যাটা কমে আসত। বাংলাদেশের স্বাস্থ্য খাতে উন্নতির জন্য প্রয়োজনীয় হল স্থানীয়ভাবে চিকিৎসা সরঞ্জাম ও সুযোগ সুবিধা বৃদ্ধি। সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানগুলোকে গবেষণায় বিনিয়োগ করতে হবে, যাতে দেশীয় চিকিৎসা উন্নয়ন কার্যক্রম বৃদ্ধি পায়। চিকিৎসার জন্য ভারতের পাশাপাশি বিকল্প দেশ খোঁজাও একটা সমাধান হতে পারে। বর্তমানে ভারত তাদের ভিসা একেবারেই সীমিত করে ফেলছে। এই সুযোগটা কাজে লাগাতে চাইছে চীন সহ অন্যান্য দেশ। চীনেও চিকিৎসা ব্যবস্থা উন্নত ও সাশ্রয়ী। এছাড়া চিকিৎসার জন্য বাংলাদেশিদের ভারত যাত্রায় ভাগ বসাতে পারে মালয়েশিয়া, থাইল্যান্ডের মতো দেশগুলো। ভারত নির্ভরতা কমাতে হলে জ্বালানি খাতের দিকেও নজর দিতে হবে। হাসিনার দীর্ঘ আমলে বিদ্যুৎ ও জ্বালানি খাতে যে ভারত নির্ভরতা তৈরি হয়েছে, সেটা বাংলাদেশের জন্য ছিল জনস্বার্থ বিরোধী। আদানির ঝাড়খণ্ড বিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ আমদানি নিয়ে বিতর্ক ছিল শুরু থেকেই। ক্রমবর্ধমান ক্যাপাসিটি চার্জ দেশের জন্য আর্থিক বোঝায় পরিণত হওয়ায় হাসিনা সরকারের পতনের পর থেকেই নতুন করে আদানির সঙ্গে চুক্তি বাতিলের দাবি উঠেছিল। এদিকে ভারতীয় কোম্পানি ONGC অগভীর সমুদ্র ব্লকে 10 বছর ধরে কাজ করছে। নিউক্লিয়ার প্রকল্পেও ভারত যুক্ত রয়েছে। এছাড়াও রামপাল বিদ্যুৎ কেন্দ্র ও রিলায়েন্স এলএনজি ভিত্তিক মেঘনাঘাট বিদ্যুৎ কেন্দ্রে রয়েছে ভারতীয় কোম্পানি NTPC ও রিলায়েন্সের বিনিয়োগ। এসব নির্ভরতা কমাতে চাইলে জ্বালানি খাতেও বিপুল উন্নতির প্রয়োজন রয়েছে। জ্বালানি উৎপাদনে স্বয়ং সম্পূর্ণতা অর্জন করতে পারলে দেশীয় শিল্পের বিকাশ এবং বৈদেশিক জ্বালানির উপর নির্ভরতা কমানো সম্ভব। এ খাতে ভারত নির্ভরতা কমাতে হলে মধ্যপ্রাচ্যের দিকেও নজর রাখতে হবে, যা বিকল্প হাতে থাকে। ভারত নির্ভরতা কমাতে হলে তথ্য প্রযুক্তি তথা IT সেক্টরের ব্যাপক উন্নয়ন দরকার।
বর্তমান বিশ্বে তথ্য প্রযুক্তি খাত একটি দ্রুত বর্ধনশীল খাত। বাংলাদেশের সফটওয়্যার ও প্রযুক্তি সেবা খাতে শক্তিশালী অবস্থান গড়ে তোলার জন্য শিক্ষা, গবেষণা ও উন্নয়ন কার্যক্রমে অধিক বিনিয়োগ প্রয়োজন। সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানগুলোর মধ্যে সহযোগিতা বৃদ্ধি করতে হবে। ইউরোপীয় ইউনিয়ন ও মার্কিন বাজারে তথ্য প্রযুক্তি সেবার জন্য বড় ধরনের সুযোগ রয়েছে। যদি এ খাতে দক্ষতা বৃদ্ধি করা হয়, তবে ভারতীয় প্রযুক্তি সেবা থেকে মুক্তি পাওয়া সম্ভব। বাংলাদেশের পোশাক শিল্প বিশ্ববাজারে অন্যতম বড় খাত, তবে এটি ভারতের অনেক কাঁচামাল ও উপকরণের উপর নির্ভরশীল। পোশাক শিল্পের পাশাপাশি অন্যান্য উৎপাদন খাত যেমন ইলেকট্রনিক্স, প্লাস্টিক এবং লেদার পণ্য উৎপাদনে নজর দিলে রফতানি বাড়বে। স্থানীয় উপকরণের ব্যবহার এবং মান উন্নয়নের জন্য বিনিয়োগ বাড়ানো অত্যাবশ্যক। বাংলাদেশের আত্মনির্ভরশীল হওয়ার জন্য ভারত নির্ভরতা কমানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কাজগুলো করলে সেটা অনেকটাই সম্ভব হবে।